আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে অ্যাভয়েড কমন মিস্টেকে এই জিনিসগুলো আজকে সলভ করব। কখন ডিল উইথ, কখন Deal in, আর কখন ইন্টারফেয়ার, কখন Interfere in, এই সমস্যাগুলো আজকে সলভ করব। চলেন। Deal with versus deal in. Deal with to have to do with মানে হচ্ছে ব্যবহার। সহজ কথা বলতে গেলে ডিল উইথ মানে কারোর সাথে ব্যবহার, কেমন ব্যবহার করলেন সেটা বোঝাইতে গেলে আপনি ডিলের সাথে উইথ ব্যবহার করবেন। এক্সাম্পল হচ্ছে he does not know how to deal with a gentleman. সে জানে না জেন্টলম্যানের সাথে, একজন জেন্টলম্যানের সাথে কীভাবে ব্যবহার করতে হয়। সো এই ব্যবহারের ক্ষেত্রে আমরা ডিল উইথ নিয়ে আসলাম। এবার আসেন Deal in. কখন Deal in হবে? যখন ব্যবসার ক্ষেত্রে, মানে বাই অথবা কেনা, ঠিক আছে, কেনা বেচার ক্ষেত্রে আমরা Deal in ব্যবহার করব। Example, a book seller deals in books, মানে একজন বুক সেলার কী করে, বই বেচাকেনা করে। সো এই হচ্ছে ডিল উইথ আর Deal in. আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। সো আর কখন উইথ হবে কখন ইন হবে সেটা প্যাচ লাগাইবেন না। তারপর আসেন ইন্টারফেয়ার উইথ কখন versus interfere in. Interfere with হচ্ছে to be an obstacle to, মানে হচ্ছে কোনো সমস্যা বা কোনো বাধা যদি হয়। যেমন the kid interferes with my work, মানে ওই বাচ্চাটা আমার কাজের মধ্যে একটা বাধা হয়ে দাঁড়াইলো বা বাধা হইল। সো এরকম ইন্টারফেয়ার উইথ হয় তখনই যখন একটা কাজের মধ্যে একটা বাধা ঢুকে যায়, বুঝতে পারছেন? এখন Interfere in কখন? যখন দুইজন ধরেন কথা বলতেছেন, to take part in other people's affairs without any right, মানে ধরেন দুইজন কথা বলতেছেন, এখন হঠাৎ করে একজন এসে মানে আপনাদের দুজনের কথার মধ্যে একটা সমস্যা বাধায় দিল বা কিছু একটা বললো যে যাতে আপনাদের টপিক নষ্ট হয়ে যায়, এরকম বোঝাইতে গেলে Interfere in ব্যবহার করা হয়, মানে দুইজনের মধ্যে ইন করছে সে। সো Interfere in, বুঝতে পারছেন? সো আশা করি এই সমস্যাগুলো আপনার সলভ হয়েছে। আসুন আমরা এক্সাম্পল দিই একটা। Sami interferes in our discussion, মানে আমরা ডিসকাশন একটা করতেছি, সো ওই মুহূর্তে সামি আইসা ইন্টারফেয়ার করছে, এটাকে বলা হয় ইন্টারফেয়ার্স ইন। সো ইন্টারফেয়ারের সাথে কখন উইথ হবে কখন ইন হবে আশা করছি আর ভুল করবেন না। সো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।